না, এখানে আমাদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসান যেটা বলেছে এটা আমাদের দলীয় অবস্থান। আগে কিন্তু এটা নিয়মই ছিল যে কেয়ারটেকার গভর্নমেন্টের সাথে সংশ্লিষ্টরা জাতীয় নির্বাচনে অংশ নিতে পারে না, এবং আপনারা জানেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরও বিধান আছে যে অবসরের 3 বছরের আগে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। সুতরাং সেই জায়গা থেকে আমরা মনে করি অবশ্যই সরকারের উপদেষ্টা কিংবা সরকারের সুবিধাভোগী কেউ যেন এই ইমিডিয়েট নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, এই বিষয়টা তো election কমিশনকে কনসার্ন থাকতে হবে, নাহলে তো এটার কোনো election প্রশ্নবিদ্ধ হবে। ধন্যবাদ।
Thank you, thank you.
জাতীয় নির্বাচনে একসাথে কি গণভোট চান কিনা, না আগে গণভোট?
এটা বলা হয়েছে, বলা হয়েছে ভাই।
আমরা সেটা বলেছি যে এই মুহূর্তে আসলে দুটো নির্বাচন করা, ভোট করার বাস্তবতাটা নাই, এবং আমাদের যে সমস্ত বন্ধুরা নির্বাচনের পূর্বে মানে জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ দিয়ে গণভোট চাচ্ছেন, তাদেরকে আমি এটা পাবলিকলি বলতে চাই নাই, তারপর একটু বলছি যে ধরেন এইখানে আমরা যেই পরাজিত ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে লড়াই করে জয়লাভ করেছি, তাদের কিন্তু কিছুটা হলেও ভোটের মাঠে একটা প্রভাব আছে।
দুটো নির্বাচন সক্ষমতাও খুব একটা
তারপরে যদি এই জুলাই আপনার অংশীদারদের মধ্যেও যদি গণভোট নিয়ে ডিভিশন থাকে, তাহলে গণভোটে গেলেও আপনার এই জুলাই সনদ কিন্তু গৃহীত হয় কিনা সেটি নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হবে।
সন্দেহ।
কাজেই আমাদের মনে হয় যে যেই প্রক্রিয়ায় আমরা জুলাই সনদটা বাস্তবায়ন করতে পারি, যেখানে আমাদের ঐক্যমত তৈরি হয়, আমাদের সেই পথেই হাঁটা উচিত। সেক্ষেত্রে যেহেতু মোটামুটি সব দল এখানে কনভিন্স যে ন্যাশনাল ইলেকশনের সাথেই জুলাই সনদের বিষয়ে গণভোট, আমার মনে হয় এটাই একটা ভালো সিদ্ধান্ত হতে পারে।
Thank you, thank you ভাইজান।